এই মুহূর্তে আজকে একজন খেটে খাওয়া মানুষের সাথে সাক্ষাৎ করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন? বেশি কষ্ট হইতেছে?
নষ্ট হয়ে গেছে।
কয়টা
আরে আইলে বুবাইতেছে কেটে সাফ করে ও আলবাই বলটা সাফ করে
গেছে? আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট হয়েছে।
তাহলে কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে।
পরে
তাহলে সাত সকালে কিছু খাইছেন?
হ্যাঁ
খাওয়ান নাই? তাহলে আপনার জন্য একটা দুইটা বিস্কিট নিয়ে আসছি, দেখছেন? এই দুইটা বিস্কিট আপনাকে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, আপনি এক একদিনের রোজ কত?
কষ্ট
চারশো টাকার মতো, চারশোর মতো। তাহলে আমি তো এত বেশি দিতে পারবো না, আপনাকে আমার পক্ষ থেকে দুইশো টাকা দিলাম, আপনি খাইবেন,
আরো দেড়শো টাকা সাতশো টাকা লাগবো।
চারশো টাকা লাগে। হ্যাঁ, তো এখন তো আমি তো আপনার অর্ধেক রোজ দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিকেলে শেষ।
আপনি খুশি দেখেন? হ্যাঁ, খুশি আছেন তো আপনি? হ্যাঁ, খুশি আছেন?
ঠিক
তাইলে সবাই একটা সালাম দেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, একটু দোয়া করে দেন, মাথাটা হাতে দেন, মাথাটা হাতে দেন, একটু একটু মাথাটা হাতে দেন,
হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাহলে সম্মানিত আমার ফেসবুক বন্ধুগণ যারা আছেন, এইভাবে খেটে খাওয়া মানুষের পাশে অল্প অল্প করে আমার দাঁড়ানোর চেষ্টা করব, আর আমরা সবার কাছ থেকে একটু দোয়া নেওয়ার চেষ্টা করব। এভাবেই সম্প্রীতি ভালোবাসা এসে যাবে আশা রাখি, কারণ আমরা তো পৃথিবীতে সবাই থাকবো না।